street library ব্যাপারটা পরিচিত হলেও স্বচক্ষে দেখলাম মুর্শিদাবাদ জেলা বহরমপুর শহরে। কথা বলছি ব্যারাক স্কোয়ারের পাশে চৌতারা বলে যে জায়গাটি রয়েছে, সেখানে আমি এই নতুন ছোট্ট লাইব্রেরিটিকে আবিষ্কার করলাম। সাধারণ মানুষ এখানে আরামসে বসে বইগুলোকে পড়তে পারবে এবং এই বক্সগুলো আনলক অবস্থাতে রয়েছে। যে কেউই বই বের করে কিছুক্ষণ বইটা পড়ে আবার রেখে দিতে পারবে, দিয়ে বক্সটা লাগিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। খুব সুন্দর একটা প্রচেষ্টা এবং আনন্দ থেকে শুরু করে পত্রভারতী, ইংরাজি বই অনেক কিছুই রয়েছে। এবং এই চৌতারাতে শেডের মধ্যে বসে হাওয়া খেতে খেতে সামনে পরিবেশ দেখতে দেখতে বই পড়ার আদর্শ জায়গা বলে আমার মনে হয়। দেখতেই পাচ্ছ কি সুন্দর বই নিয়ে আবার বই ব্যবহার করে আবার ভেতরে ঢুকিয়ে আবার লাগিয়ে দেওয়া যেতে পারে। চারটি লাইব্রেরি ছোট ছোট রয়েছে চার কোণে, দুটোতে বই রয়েছে আর দুটো এখনও পর্যন্ত ফাঁকা রয়েছে, ওগুলোতে আগামীতে অবশ্যই বই থাকবে। তো আমার মনে হয় এরকম স্ট্রিট লাইব্রেরি আরও হওয়া দরকার। তোমরা কি মনে করছো অবশ্যই জানিও। আর এরকম বই সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটাকে